আমরা এই এই ব্রেনের ব্রেনের কারণে কারণে মন মন সবার কাছে কাছে আছে আছে সমস্ত একটা ইঁদুর যখন তার বাচ্চাকে বাঁচায় বৃষ্টির মধ্যে ডুবে থাকে বাচ্চাগুলিকে ওখান থেকে কামড় দিয়ে দিয়ে এনে হেফাজত করে একটা বাঘ ও তার সন্তানকে হেফাজত করে হিংস্র থেকে হিংস্র প্রাণী সাপ যত রকমের হিংস্র প্রাণী আছে তার নিজ বাচ্চাদেরকে বেفاظত করার চেষ্টা করে বাঁচাবার চেষ্টা করে ইগল পাখি যদি দেখেন ওদের বাচ্চাকে ঠোকর দিতে যায় কিন্তু তাকে কেউ কোন তারচ্চার উপরে হামলা আসলে সেও কিন্তু ঠকড় দেয় বাঁচাবার চেষ্টা করে অর্থাৎ সকলের কাছে মন আছে কিন্তু আশরাফুল মাকলুকাত সৃষ্টির মধ্যে আমরা শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো আমাদেরকে ব্লেেন্ডা হয়েছে আর এই ব্লেেন্ড পেয়েছি নবী মুস্তাফা সাদিকায় সুবহানাল্লাহ বলে না আলহামদুলিল্লাহ আপনি যা চাইবেন তা কখনো হবে না যতক্ষণ পর্যন্ত না মালিক চাইবে যতক্ষণ পর্যন্ত না মলা চাইবে কিন্তু আপনি যদি মলার পথে চলেন আপনি চাওয়ার আগি মলা আপনার সমস্ত অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করে দিবে ঠিক কি না ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলস সলিহা আপনাকে ईमानदार হতে হবে এবং পরহেজগার হতে হবে নেকার যারা ইবাদত করে পরহেজগার সে ব্যক্তি যে গুনাহ থেকে বাঁচে সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ পরেশগার সে ব্যক্তি যে নিজেকে গুনা থেকে হেফাজত করে ছোট ছোট গুনা গুনার দিকে খেয়াল রেখে চলে নেককার বান্দা আর পরেশগার বান্দা দুইটা একত্রিত হলে সলিহীন ডাকা হয় তাদেরকে আউলিয়া কামিলি ঈমান দারা সলিহীন বান্দা যদি দুইটা ক্যাটাগরি একসাথে মিলে যায় তাদেরকে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাহর বলি ডাকা হয় আল্লাহর বন্ধু ফ্রেন্ডস অফ আল্লাহ অলমাইটি হয়ে যায় সেদিন গোসে পাক সেদিন আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলা তেনার মাহফিলে বসেছেন তেনার বেলায়েত শুধু তিনি পর্যন্ত সমাপ্ত নয় যিনি নাজার তুই জামিয়ান বলতেন যে আমি আমার হাতের তালুর মধ্যে আল্লাহ কুর কায়না দেখি সুবান কয় না আমার হাতের তালুর মধ্যে আল্লাহর কুল কায়না দেখি হাউ ইজ পসিবল দিস ইজ পসিবল এখন এটা বুঝতেও আপনার বেশি কষ্ট হবে না গুগলের মাধ্যমে সারা দুনিয়া আপনার এখন হাতের মুঠ হয়ে পার্থক্য হলো এটা ব্রেন থেকে এসেছে এই মোবাইলটা ব্রেন থেকে এসেছে দিয়েছে কে এই জিনিসটা ব্রেন থেকে এসেছে হাতের তালুর মধ্যে আপনি রেখে স্ক্রলিং করছেন সারা দুনিয়া দেখতে পাচ্ছেন খোঁজ খবর রাখতে পারছেন আল্লাহর আর সাধারণ বান্দাদের ব্রেনের মধ্যে পার্থক্য আছে আল্লাহর খাস বান্দা যারা হয়ে যায় বন্ধু হয়ে যায় তাদের আর আমাদের মধ্যে পার্থক্য এতটুকু আপনি ব্রেন খরচ করে মোবাইল ফোনের মতো টেকনোলজি বানাতে পারবেন কিন্তু যদি মন খরচ করে আল্লাহকে রাজি করতে পারেন আপনি জায়গায় বসার সমাল্লাহ দেখতে পাবেন আল্লাহ ব্রেন খরচ করে মোবাইল ফোন যদি বের করা যায় মন খরচ করে আল্লাহকেও পাওয়া যায় আওয়াজ দেয় না

সময়ের কসম খেয়ে বলছি তোমরা অবনতিতে আছো হ্যাঁ যদি উন্নতি চাও ইমানদার ধরো দুইটা ধরার পরে এরপরও যদি দেখো ইমতেহান আসতেছে পরীক্ষা আসতেছে তাহলে সবর ধরো এবং সত্যের সাথে থাকো সলিউশন সময়ের কসম কেন খেয়েছে জানেন এই একটা জিনিসকে আপনি ধরতে পারবেন না একটা জিনিস আপনার ধরা ছোয়ার বাইরে বার্থডে সেলিব্রেট করে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেট করে আনন্দ করছে এমন ভাবে মনে হচ্ছে অনেক কিছু হাসিল করেছে ভুলে গিয়েছে সবকিছু লসের খাতায় আওয়াজ দেন আওয়াজ দেন এই যুবকরা আওয়াজ দিতে হবে ঠিক বলে এক শহর ছিল মলায় রুম জালাউদ্দিন রুমি তুলে আলাই বর্ণনা করছেন মাসনাবি শরীফে একটা শহর ছিল যে শহরে থার্টি ফার্স্ট নাইট পরে যখন একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে যেত পহেলা জানুয়ারি অর্থাৎ বছরের প্রথম দিন রাজ্যের যত প্রজারা আছে সবাই শহরের মধ্যে দাঁড়িয়ে থাকতো গেটের সামনে চট্টগ্রাম গেট আছে না এরকম ওই শহরে বাগদাদের মধ্যে এক ছিল শহরের গেটের সামনে সবাই দাঁড়িয়ে ফজরের পর পর যে ব্যক্তি ঢুকতো সবাই ধৈর্য তারা রাজা বানায় দিত কি বানাইতো রাজা কিং এখন এরকম ফার্স্ট জানুয়ারি প্রথম জানুয়ারিতে কিংবা বছরের শুরুর প্রথম দিন এক ব্যক্তি শাকসবজি বিক্রি করতো ওই শহরে প্রবেশ করলো সবে ধরে বাইন্দা বলে আপনাকে রাজা হতে হবে বাদশাহ হতে হবে বলে না আমি কেন বাদশাহ হবো কিসের জন্য হব প্রথম কিন্তু একটু লোভ আসছে পরে আবার ভয় পাচ্ছে সে চিন্তা করে বলতেছে না হব না বলে না হতে হবে আপনি না করলে কোনো লাভ নেই আপনাকে জোর জবরদস্তি হতে হবে বলে ঠিক আছে হব তাহলে কি করতে হবে বলে আপনি এক বছরের জন্য রাজা হবেন পরে আর পরে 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 হলো এক বছর পরে শহরের শেষ প্রান্তে একটা নদী আছে নদীর ওপারে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে ভাগ ভাল্লুক থাকে ওখানে আপনাকে রেখে আসবো ওই বেচার এটা শুই না বলে জীবন তো না এতক্ষণ তো একটু একটু মন চাইছে এখন তো মরে গেল এক বছর পর এত করুণ ইতিহাস আমার জন্য অপেক্ষা করছে আমি কোন দুঃখে রাজা হব আপনাকে যদি এরকম দাঁড় করিয়ে বলে কিং হতে হতে হবে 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 প্রাইম মিনিস্টার না বলে যে এক বছর আয়েশ আরামে থাকবো এরপরে তো আমার জন্য আজাব অপেক্ষা করছে ওই বাঘ ভাল্লুক আমাকে টেনে হেসে খেয়ে ফেলবে কিছুর জন্য হব বলে শর্ত আপনাকে শুনিয়ে দিয়েছি এখন রাজা হতেই হবে এই শহরে প্রথম জানুয়ারি প্রথম বছরের শুরুতে যে প্রথম প্রবেশ করে তাকে এটা হতে হয় কিছু করার নাই জোর যার মূল তার হয়ে গেল এখন এক বছর পারি দিতে হবে ওই লোক ওই যুবক চিন্তা করছে কিভাবে এই সময়টা পারি দেওয়া যায় দেখেন গভীর খেয়াল সে বসে বসে চিন্তা করে একটা দিন শেষ করলো পরের দিন সে মন্ত্রীকে ডাক দিল মন্ত্রী আমার আমি যা বলবো আমি তো রাজা আমি যা বলবো সবকি হবে বলে হ্যাঁ আপনি যা বলবেন বাদশাহ নামদার তাই হবে বল আমি হুকুম দিচ্ছি আমার যত ফাইটার আছে ফাইটার যোদ্ধা যত প্রজা আছে তাদেরকে ডাকো ডাকা হলো বলে এদেরকে একটা বাহিনী বানাও বাহিনী বানানো হল বলে ওই যে নদীর ওই পারে যাও জায়গা बाघ ভাল্লুক যা আছে ইন্সো জানোয়ার সাইজ করো যুবক মনোজগ মনোজগ একদম কনসেন্ট্রেট হেদাইটেই কথা থেকে আসবে হাদিস থেকে চলে আসবে যখন বলতেছে যা ওই পারে গিয়ে সব ফাইটার দিয়ে সমস্ত যা আছে बाघ ভাল্লুক সব শেষ করো রাজার হুকুম অমান্য করার কোনো রাস্তা নাই হুকুমনে যে আমল করা হলো সব বাঘ ভালুক মাইরা সাপ এরপর বলতেছে আর্কিটেক্ট কারা আছে তাদেরকে ডাকো এরপর বলতেছে যারা ফসল টসল কৃষক যারা থাকে কৃষিজীবী তাদেরকে ডাকো ওই প্রজাদেরকে ডাকা হলো যারা ফল পালাইতে পারে তারপর যারা প্রাসাদ বানাতে পারে ঘরবাড়ি বানাতে পারবে এরকম দুই দলকে ডাকানো হলো এক দলকে দায়িত্ব দিলো যাও ওই পারে জঙ্গল কেটে সাফ করো ওখানে ফুল বাগিচার বাগান বানাও ফল ফুলের বাগান লাগাও সমস্ত খ্যাত খামারের যত ব্যবস্থা আছে সব কিছু করো কৃষি কাজ করো আরেক দলকে বানানো হলো যাও ওখানে সুন্দর করে একটা প্রাসাদ গড়ো বানাল্লা কয় এই দুনিয়ায় বসে এই রাজ্যে এই রাজ্যের মধ্যে বসে আরেক রাজ্যকে ঠিক করছে এই দুনিয়াতে বসে আরেক দুনিয়া যেখানে তার আজাব অপেক্ষা করছিল সেটাকে আবাদ করছে ভাইরা আমার বাবার আমার দেখা গেল আস্তে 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 তৈরি খানিক হয়ে গেল যখন বছরের প্রায় শেষ লগ্নে তখন প্রাসাদও হয়ে গেল ওই জঙ্গল তখন আবাদ হয়ে গেল জনবসতি হয়ে গেল ওখানে মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেল। কৃষি কাজ করে ওখানে মধ্যে ফল ফলা দিয়ে ফুল ফল দিয়ে ভরিয়ে দেওয়া হলো যখন সব শেষ বছর শেষ এখন শর্ত অনুযায়ী রাজাকে ওই নদীর ওপারে রেখে আসবে বলে ব্রিজ বানাও শেষ সময় একটা ব্রিজ বানানো হলো নদীর এই পার থেকে ওপার ব্রিজে করে ব্রিজের এই পারে যখন দাঁড়িয়ে আছে মন্ত্রী থেকে প্রজারা সবাই চোখের পানি ছেড়ে কাঁদছে বলে আপনি ওই পারে চলে যাবেন আপনার জন্য মায়া লাগছে আপনি এই বছর এক বছর এখানে এই করলেন না বসে নিজের দালান ওখানে ব্যবস্থা করলেন বলে হা আমি যখন জেনে গিয়েছি আমার এমন অবস্থা অপেক্ষা করছে তখন আমি এই দুনিয়াকে আবাদ করি নাই ওই দুনিয়াকে আবাদ করেছি যে দুনিয়াতে গেলে আমার জন্য আজাব অপেক্ষা করছে যে দুনিয়াতে গেলে আমাকে বাঘ ভাল্লুক ছিঁড়ে হেসে খেয়ে ফেলবে ওই দুনিয়াকে আমি আবাদ করেছি হাদি সেখানে আমাদেরকে এটা শিখাচ্ছে বলতেছেন বান্দা তুমি দুনিয়াতে থাকো অবশ্যই কোন সমস্যা নেই কিন্তু দুনিয়াতে থেকে তুমি আখরাতের আজাবে জাহান নামা তোমাকে বলা হয়েছে সুন্দর করে দিবে আপনি এই দুনিয়ায় বসে ওই দুনিয়ার খবর রেখা ভুলে গিয়েছেন যারা বুদ্ধিমান তারা এই দুনিয়াকে সাজায় এবং ওই দুনিয়াকে সাজায় এই দুনিয়াকে প্রাধান্য কম দেয় আখরাত কে প্রাধান্য বেশি দেয় আজাব আর নার শুধু জাহান্নামের নামের আগুন থেকে নিজেকে হেফাজত করার জন্য পরবর্তীতে দেখা গেল যখন সেই রাজ্যের প্রজারা জানতে পারলো এরকম রাজা এত বছর ধরে কত রাজা গেল বাঘ ভাল্লুক টেনে হেসে খেয়ে ফেললো এরকম বুদ্ধি ছিল না যখন দেখলো এরকম একজন রাজা আছে যিনি নিজের নিজের অবস্থানটা বেশি ভালো বুঝে নিজের জন্য প্রাসাদ বানিয়েছে আখের একটা ঠিক করেছে যেখানে তার ভবিষ্যৎ ছিল সেটাকে আবাদ করেছে তখন তেনাকে অনুরোধ করলো আপনি ওই রাজ্যেরও রাজা এই রাজ্যেরও রাজা হিসাবে ঘোষণা করে তেনাকে রাজা হিসাবে কবুল করে দিন হেফাজত করার মালিককে আওয়াজ দেনাকে বুদ্ধটা কাজে লাগান আমাদের দুঃখজনক বিষয় হল দুনিয়া দুনিয়া আপনি যে সিরিয়াস হিসেবে নিচ্ছেন সিরিয়াস নেওয়ার কোনো সুযোগ নেই যখন দিনগুলি আস্তে আস্তে পেরিয়ে যাবে কথাগুলি বুঝে আসবে বুঝে আসবে তখন যখন যৌবন থেকে বার্ধক্যের দিকে আপনি অগ্রসর হবেন এখন ওলামাইকার আমরা বয়ান করলে আপনার কাছে এগুলো বিরক্ত মনে হবে কারণ কলবন্ধকার হয়ে গিয়েছে আপনি যদি সরকারের গাদ্দারি করেন আপনার ঘুম হারাম হয়ে যাবে সরকারের বিরুদ্ধে কখনো যেতে চাইবেন না কিভাবে সরকারের বিরুদ্ধে যাব। বিরুদ্ধে গেলেই তো ধরা পরিস্থিতি এখনকার অবস্থা কিন্তু এরকমই বলার কেউ নেই ধরার কেউ নেই সংশোধন করে দেওয়ার কেউ নেই সিসি ক্যামেরা কোথাও থাকলে চিন্তা করবেন যে আমি অপকর্ম এই জায়গা অন্তত করতে পারবো না কারণ করলেই তো ভাইরাল ঠিক না সিসি ক্যামেরার বান্দার ভয় আছে সরকারের ভয় আছে কিন্তু যিনি সর্বক্ষণ দেখছেন তেনার ভয় নেই বাদ্দা এগুলো বলছি যে আমাদের রেনের অবক্ষয়ের কথা আমরা ডে বাই ডে ভাবছি উন্নতি হচ্ছি না কে ক্রমগত অবনতিতে যাচ্ছি এমনও অবস্থা হয়েছে আমরা এমনও জাতি এমন জাতিতে পৌঁছে গিয়েছি এই জাতিকে কে হেফাজত করবে আল্লাহ মায়ালু আপনি কোরআন শোনার কথা কে শুনতে চায় মনোযোগ দিয়ে দশটা মিনিট শোনার বান্দা এখন কমে যাচ্ছে নাটক সিনেমা বলেন ঘন্টার পর ঘন্টা দেখবে বিনোদন তো কখনো হাসছে কখনো কাঁদছে ওগুলোর মধ্যে ডুবে আছে একটা ছেলে একটু যৌবন বয়স যুবক বয়সে ঢুকলে তার মাথার মধ্যে ঢুকতে সারাক্ষণ চিন্তায় থাকে এটা কতদিন আর সিঙ্গেল থাকবে এরকম আছে না সমাজে যুবকদের মাথার মধ্যে সারাক্ষণ একটাই চিন্তা কখন ডাবল হব অথচ যুবক যুবতীরা এটা ভুলে গিয়েছে যত রকম ভালোবাসার কথা বন্যে বালার মানুষগুলি দুনিয়াতে আছে তাদেরকে যদি বলি যখন আসল ভালোবাসার সময় হবে যখন আমি সর্বোচ্চ বিপদে থাকব। যখন মালাকুল মৌত আমার কাছে থাকবে মৃত্যু আমার সামনে থাকবে আমাকে যখন হাত দিয়ে কবরে চলে যেতে বলে হবে এই দুনিয়া থেকে আমাকে টাটা গুড দিয়ে দিবে ওই সময় ভালোবাসার মানুষকে যদি বলি মালাকুল মৌত থেকে হেফাজত করো তখন ভালোবাসার মানুষকে চেনা যাবে তখন বলবে যে সম্ভব না ও ক্যান ডু দিস আমরা এটা করতে পারবো না আমাকে হেফাজত করে পারবো না বলে ঠিক আছে একদিন না কবরে একটা ঘন্টা থাকবে একটা ঘন্টা থাইকো বুকে হাত দিয়ে যুবক বলুন আমার মা বোনরা ভাই বাবারা বুকে হাত দিয়ে বলেন যত আপন হোক যত ভালোবাসার মানুষ হোক কবরে আপনার সাথে একটা ঘন্টা থাকবে থাকবে এলো ভালোবাসা সস্তা দুনিয়ার ব্যস্ত ভালোবাসা আপনি চলে যাবেন ভাবছেন দুনিয়া আপনার জন্য ওয়েট করবে না না দুনিয়া দুনিয়ার মতো চলবে আপনি চলে যাবেন আপনাকে যারা ভুলে যাওয়ার ভুলে যাবে দু চারজন মনে রাখবে যাদের সাথে আপনার রক্তের কানেকশন ছিল যার সাথে আপনার ছোটবেলা থেকে বড় হয়েছেন এরকম মানুষগুলি একটু মনে করবে এছাড়া কেউ মনে রাখবে স্বার্থপরের দুনিয়ায় স্বার্থের চর্চায় নিজেদের কামরাই বর্তমান পরিস্থিতি আমাদের এরকম চলছে মানুষ কেউ ভালো নেই কোথাও কেউ ভালো নেই কেন ভালো নেই জানেন কারণ আপনার এই ভরসাটুকুন অন্তরের মধ্যে নেই যে ইন্না মায়ের উসরি উসরান দুঃখের পরই তো নিশ্চয়ই আল্লাহ সুরটা দেন এই ভরসা চলে যাচ্ছে আমাদের অবক্ষয় গুলি কিভাবে নেমে আসতেছে দেখেন আপনার এই ব্যবসায় বরকত নেই চাকরিতে বরকত নেই আর ব্ল্যাক ম্যাজিক কালো জাদু জাদু টোনা তা এখন অহরহর হয়ে গেছে আমার কাছে অসংখ্য ফোন আসে উজুর মনে বান দিছে কোন কালো জাদু করছে এখন তো আমাদের এমন অবস্থা অন্য উন্নতি দেখতে পারি না খালি টেনে হেসে নিচে নামিয়ে দেয় আপনি উন্নতি করতে চান আপনি যার কাছে পরামর্শ নিতে যাবেন সে আপনার ক্ষতি করবে আপনার যারা ক্ষতি করে আপনার যারা গিবত করে আপনার যারা ক্রিটিসাইজ করে সমালোচনা করে তারা বেশি পর না নিশ্চয়ই আপনার আপন ছিল কোনো একটা সময় তারাই দেখবেন আপনার খুদ গলে ধরবে ভুলগুলি বলবে অনেক যোদ্ধারা অনেক জীবন অনেক দেখেছে এরকম ফাইটাররা দুনিয়া জয় করতে পারত আপন জনরা যখন পিছন দিকে এসে খানজার ছুরিটা मारे ওখানে শেষ হয়ে যায় কারণ আপন উপর ভরসা করে চিন্তা করে আপন কে আর আমাকে ধোঁকা দিবে আমার আপন আমার রক্ত কি ধোঁকা দিবে কিন্তু ধোঁকাটা সে পনেরোই দেয় আওয়াজ দেয় না ঠিক না যেখানে বিশ্বাস করবেন সেখানেই ধোকা পাবেন ধোকা পেয়ে বোকা হবে এই দুনিয়াতে আপনাকে চলতে হবে আল্লাহ রসুলের আদালত অনুযায়ী আপনি যতক্ষণ পর্যন্ত এই রাস্তায় আসবেন না ততদিন দুনিয়া আপনাকে ধোকা দিতে থাকবে আর বোকা বানাতে থাকবে ঠিকই না কেউ আটকানের না এখনকার যুবকদের আপনি আটকাবেন সামনে না করলে পিছনে করবে কতক্ষণ আটকাবে আপনি এখান থেকে আটকাবেন মোবাইল ফোনে আপনি আটকাবেন পিছন দিক দিয়ে গিয়ে আরেকটা মোবাইল ফোন কেড়ে ওখানের মধ্যে কথা শুরু হয়ে যাবে এখনকার জেনারেশন হেফাজত করলে অবশ্যই অবশ্যই কোরআন দিতে হবে নামাজ পড়ছেন বড়দের সম্মান করছেন ছোটদের স্নেহ করছেন আন্ডারস্ট্যান্ডিং এখনো বুঝেন না তাহলে কোনো লাভ হবে না আপনাকে ওটাও খেয়াল রাখতে হবে যে মুখ থেকে স্মেল বেরোচ্ছে কিনা দুর্গন্ধ বেরোচ্ছে কিনা আপনাকে ওই ভদ্রটুকুন শিখতে হবে মুসলমান ভদ্রতা জন্য নিজের বিবের জন্য মুসলমান সারা পৃথিবীর মধ্যে রাজত্ব করতে পেরেছিল একটা মুসলমানকে আপনি সম্মান দিয়ে দেখুন না দেখবেন যে আপনাকে বাড়িতে এনে ডেকে তারপর খাওয়াবে ঠিক না। আর চট্টগ্রামে তো আমি এটা অহরহ দেখি যাকে ভালোবাসে একেবারে লোটা থেকে শুরু করে বদনা থেকে শুরু করে সব দিয়ে দেয় কারণ বড় হওয়ার কারণ আছে বারোহলিয়া শহর তো এই হৃদয়ের মধ্যে ভালোবাসা গুলি আল্লাহর বালিরা শিখিয়েছেন আর আল্লাহর বালিদেরকে শিক্ষা দান করেন কে আল্লাহ শিখিয়েছেন আল্লাহর বালিদের মাধ্যমে আমাদের অন্তরের মধ্যে ভালোবাসা তো যেই শহরে আল্লাহর বালিরা আসেন ওই শহরটা রহমতে ভরে যায় ওই শহরের মধ্যে আল্লাহ যদি আজাব গজব নাজিল করে নেককার বান্দাদের আল্লাহ আজাব গজব গুলি তুলে নেয় সুহান আল্লাহ বলেন্লাহ কত সাইক্লোন তুফান আট নম্বর দশ নম্বর বিপদ সংকেত এই চট্টগ্রামে উঠে শুনি কিন্তু কিছুই হয় না মাসাল্লাহ আল্লাহ হেফাজত করেন এগুলোর কারণ একমাত্র কারণ হলো আল্লাহর বেলিদের বদলত এই শহরে আপনারা বসবাস করেন আপনাদেরও বড় দায়িত্ব আছে যারা মক্কায় বসবাস করে তাদের যেমন দায়িত্ব মদিনায় যারা বসবাস করে তাদের যেমন দায়িত্ব তেমনি ভাবে অলি আল্লাহদের শহরে যারা বসবাস করে তাদেরও অনেক দায়িত্ব ওই দায়িত্ব থেকে এই যুবকরা আজকে যারা মাহফিল সাজিয়েছে তারা হয়তো জানেও না কিন্তু ওই দায়িত্বটা পালন করলো তারা সুবহানাল্লাহ ইরাদা করেন না একবার ইননামা আমালু বিন নিয়াত নিয়তের উপরেই তো বরকত বুখারী শরীফের প্রথম হাদিস আর কিছু লাগবে না আপনি নিয়তটা সহি করুন শুধু সহি করুন যে আজকে থেকে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ এই নিয়তটা মন থেকে যখন করবেন দেখবেন আর আপনার কিছু লাগবে না আচ্ছা আলেহর একটা হাদিস বর্ণনা করে শেষ একটা হাদিস শুনিয়ে দিয়ে যাচ্ছে আবু হাসেম আলেহের আমার নামে এক আল্লাহ বলি ছিল তিনি একদিন সফর করবেন নদী পার হবেন দেখেন নদীর মধ্যে দিয়ে এক বিশিষ্ট ব্যবসায়ী যাচ্ছে অনেক ধন মান্ডার অনেক টাকা পয়সা কোটিপতি যাচ্ছে তেনার সাথে এক মেয়েও আছে বেগানা মেয়ের বেগানা মেয়েকে নিয়ে যাচ্ছে তখন তিনি ডাক দিলেন আমাকে ওই পারে কি পৌঁছে দেওয়া যায় মাঝি বলতেছে পুরা নৌকা বুকিং করেছে ওই কোটিপতি যাবে না আল্লাহ সকাল ছিল ওই নৌকা থেকে মেয়েটা বলল যে আপনি ওনাকে দেখেন না নৌকার এক সাইডে বসে থাকবে সমস্যা নেই পার করে দেই এখন ওই ধনাঢ্য ব্যক্তি চিন্তা করলেন ঠিক আছে নিজের প্রেমিকা হতে পারে সুমা মায়াজ আল্লাহ তো তার কথা শুনলো হুজুর এক নৌকার এক কর্নারে বসে আছে এখন ওই টাকাওয়ালা ওই টাকা বসে যার ব্যবসায়ী ওখানকার দিনে জমিদার ওই জমিদার তো আনন্দ করতেছে ওই নারী নিয়ে আনন্দ করছে বেগানা নারী নিয়ে না মদ পান করতেছে কিছুদিন পরে হুজুরের দিকে ওই আলিমের দিকে আল্লাহ আল্লাহ দিকে মদটা আগাইলো তখন ওই আল্লাহ আল্লাহ বলতেছে আমি এগুলো পান করি না খাবার দিল খাবারটা খাইলো খাবারটা খাওয়ার পরে ওই গান গাইতেছে ওই নারী গান গাচ্ছে জমিদার খুশি হচ্ছে নৌকার মধ্যে ঢুলতেছে শুনতেছে তখন ওই আল্লাহওয়ালা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে কিছুক্ষণ পরে জমিদার দেখলো যে কি ব্যাপার এই হুজুর দেখি কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে বলে আপনি গান পছন্দ করেন না বলে আমি এই সব দুনিয়াবি গান পছন্দ করি না আমি অন্য গান পছন্দ করি বলে কোন গান কোন সুর তখন ওই আল্লাহওয়ালা একটু কোরআনে তেলাওয়াত শুরু করলো ওই ব্যক্তি শুনে তার অন্তরের মধ্যে একটা কেমন জানি हलচল হয়ে গেল একটা জিনিস মনে রাখবেন দুনিয়াতে যত মানুষই গুনাহ করে না কেন তার কিন্তু গুনাহ করার আগে ভয় লাগে ঠিক মনটা দুপ দুপ করতে থাকে ভয় থাকতে থাকে কেউ যদি দেখে কেউ দেখলে তো এই গুনাটা সম্পর্কে জানলে তো আমার শেষ মানিজ্য শেষ চাক কিংবা না চাক মানুষের ভয় কিংবা রবের ভয় ভয় কিন্তু আসে ঠিক এই গুনা করার আগে আপনার মন আপনাকে তাগিদ দেয় তাগিদ দিতে থাকে ওই রাজা সে দাগি দিতে থাকে এটা করিস না এটা করিস না এটা করিস না কিন্তু যদি আপনি কোনো ভালো কাজ করতে থাকেন দেখবেন মন এরকম খুশি হয় যা আপনার জেসেন থেকে অর্থাৎ আপনার চোখ দিয়ে পানি পড়তে থাকে কি ব্যাপার কান্ন কান্না করছে কেন তো খুশি সংবাদ বলে খুশি সংবাদ শুনে কান্না করছি এত অধিক আনন্দ আসতেছে যে আনন্দের চোটে কান্না চলে আসছে এরকম আমাদের হয় না হয় এই জেসেমটার উপর অনেক কিছু ডিপেন্ড করে আর যখন আলতাবু হাশিম আলাইহির হামা কুরআন শুরু করলেন ওই জমিদার দুনিয়াদার চোখের পানি ছেড়ে কান্না করে ঠিক একই অবস্থায় আল্লাহ বালার কাছে বলতেছে হুজুর জীবনে যত করেছি এত গুনা করেছি তিনি কি সত্যি আছেন তিনি কি সত্যি আছেন আল্লাহর ওয়ালি আবু হাশিম আলাইহির হামা বলতেছেন হ্যাঁ তিনি আছেন তিনি আছেন তাওবাতুন নসুহা ওয়া তাওবাতুল ক্বাবলা আল মৃত্যুর আগে তওবা করে ফিরে আসুন তিনি যে আছেন তালে বুঝতে পারবেন তিনি দিলে বলতেছে আমি যদি করি আমাকে কি মাফ করবেন বলে হ্যাঁ ক্ষমা করে দিবেন তিনি তবা করে ফিরে আসলেন ফিরে আসার পর যত টাকা পয়সা ছিলেন সব দিনের পথে আল্লাহ রসুলের পথে খরচ করে একদম কাঙ্গাল দিনের পথে কেমন জানি মাস্ত বেখুদ হয়ে গেলেন ওই শায়খের বায়াত হয়ে তিনার অনুসরণ অনুকরণ করে তিনি যেখানে যেভাবে চলতে বলে সেভাবেই চলছে ফিরছে ইন্নাল্লাযীনা ইউবাঈউনা কাইন্নামা ইউবাঈউন আল্লাহ কোরআন এর আয়াত অনুযায়ী বায়াত হলেন মদিনা ওয়ালার غلامীর মধ্যে নিজেকে শামিল করলেন আল্লাহর বন্ধুত্ব পাওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য মনুনীবার জন্য করছেন বছর যেতে যেতে পূর্ণ 20 বছর কাটে গেছে কেটে যাওয়ার পরে তখন সেই জমিদার সেই দুনিয়াদার যখন আস্তে আস্তে আল্লাহওয়ালা হয়ে গেলেন তখন শায়খের কাছে এসে বলতেছে শেখ জি বহুত আফসোস लगता है जिंदगी से ये কিন্তু যারা দেশি মে যদি একটু আগে আপনাকে পেতাম তাহলে জীবনটা আরো সুন্দর হতো হয়তো আমি আর গুনাই করতাম না হয়তো বা আল্লাহ রাস্তায় পথে চলে রসুল হতাম আল্লাহর হতাম এরকম দেখতে দেখতে অনেক বছর কেটে গেল চলে আসলো হয়ে গেল ওই আল্লাহর আল্লাহরি বলতেছেন আমি আমার বন্ধুকে আমার মুরিদকে আমার রুহানি সন্তানকে নিজের জানাজা দিয়ে দাফন করলাম ছেড়ে আসলাম বিশ পঁচিশ বছর সম্পর্ক ছিল মায়া লাগছে মায়া লাগছে যে কতদিন দেখি না দুনিয়াদার ছিল আই আসি দুনিয়াদারের মধ্যে ডুবে থাকতো যখন থেকে মদিনা আওয়ালার হয়ে গিয়েছে আল্লাহর হয়ে গিয়েছে তার সাথে আমার বন্ধুত্বটা মোহাম্মদটা এত এসেছিল ইদার ও যুকির আল্লাহ যখন একজন আরেকজনের দিকে তাকাতাম আল্লাহর কথা স্মরণ হতো রাসূলুল্লাহর কথা স্মরণ হতো যখন এমন অবস্থা হলো এমন অবস্থা হলো তার সেই আল্লাহ ওয়ালা বলতেছেন আমি ওই রাতে যখন ঘুমালাম তখন সেই আল্লাহ ওয়ালাকে সে যে দুনিয়াদার ছিল জমিদার ছিল তার সাথে আমার বন্ধুর সাথে দেখা হলো আমি তখন বললাম তুমি কেমন আছো বন্ধু তখন বলতেছে মুর্শিদ ইয়া শেখ আমি ভালো আছি আপনি আমার জন্য দোয়া করেন আমি ভালো আছি কবরে মদিনাওয়ালা আমাকে বুকে জড়িয়ে ধরেছে বলেছে বন্ধু তুই আমার গোলাম হস আমার উন্মত হস আমার আশেক হস তুই দুনিয়াতে আল্লাহর পথে চলেছিস অলি আল্লাহদের সঙ্গ জ্ঞাপন করেছিস ও কোনো মা জীবনটা পরিবর্তন করেছিস দুনিয়াটা তুই হাসানা করেছিস এবং অফিল আখরাতে হাসানা করেছিস ও কিনা আজমান্নার এখন জাহান্নামের নামের আগুনটা তোর জন্য হারাম করে দেওয়া হয়েছে নবী আমাকে করে নিয়েছে আপন করে নিয়েছে তখন বলতেছে স্বপ্নের মধ্যে ওই কে কে হুজুর আমি এখন দুনিয়াতে যখন আপনার কথা অনুযায়ী আল্লাহর পথে চলেছি এখন কবরটা আল্লাহ গুলজার বানিয়ে দিয়েছে রসুল সাথে আছি মদিনাওয়ালা ওয়াদা করেছেন যে আপনার সাথে মদিনাওয়ালার সাথে জান্নাতে আল্লাহ জান্নাতও থাকতে পারবো কোন উলি আল্লাহর সঙ্গ জ্ঞাপন করে নিজেকে ওভাবে গড়ে তুলুন কিসি কে মোহাব্বত মে ফানা হোনে কা নাম হি ইশ্ক হে কোন আল্লাহ ওয়ালার মোহাব্বতে নিজেকে ফানা করে নেওয়ার নাম হি ইশ্ক ওখান থেকে শুরু হয় দাস্তানি ইশ্ক এরপর ওই মোহাব্বত ক্রমাগত বাড়তে থাকে ফানা থেকে ফানা শেখ থেকে ফানা ফি রসুলে পৌঁছায় আপনি তখন ওই শেখ এর মোহাব্বতে ফানা হয়ে রসুল্লাহর মোহাব্বতে ফানা হতে থাকবেন আস্তে আস্তে ওই মোহাব্বত আপনাকে ফানা থেকে ফানা করে নিবে ফানা ফিশায়খ ফানা রসুলে রাসূলে পৌঁছে দিবে ফানাফিস ফিশায়খ ফানা ফী রাসূল পাগা পর্দা হওয়ার পরে ফানা লাতে পৌঁছে যাবেন আপনি আল্লাহর সাথে تعلق হয়ে যাবে জান্নি আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ফোন করলে চলে যায় মোবাইল করলে চলে যায় তেমনি ভাবে বন্ধ করবেন দুনিয়া চোখ বন্ধ হবে কিন্তু কিসমতের চোক কলবের চোকটা আল্লাহ খুলে দিবে জায়গায় বসে আরছেন আল্লাহ দেখবেন জায়গায় বসে মক্কা মদিনা দেখবেন

যেন আল্লাহর কাছে আত্তাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াত ওয়াক্তে এই বাদ যখন স্যালারি চাওয়ার জন্য আল্লাহর কাছে চাইবেন রাদে কারিম দুই রাকাত নামাজে দহালিজে বা চার রাকাতে বলবেন আত্তাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াত ওয়াতায়িবা বলবেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী আমার নবীর উপর সালাম দে এটাই তো স্যালারি যখন স্যালারি নামে আল্লাহর নবী ঘোষণা দিয়ে দিবেন আল্লাহ ঘোষণা দিয়ে দিবেন নবীকে সালাম দিতে দেরি হবে না তখন মদিনা ওয়ালা জি আপনাকে ওয়া আলাইকুম সালাম ইয়া উম্মতি বলে সেটা আপনি নামাজের মধ্যে দুই রাকাতে বসে শুনতে পাবেন

নজবিল্লা আপনি একটু ইবাদতের গুরুত্বই বুঝেন না দুনিয়ার মধ্যে ডুবে থাকা যুবক পাবজি ফ্রি ফায়ার ফেসবুকিং ইউটিউবিং যত রকম সোশ্যাল মিডিয়ার মধ্যে ডুবে থাকা যুবকরা আছে তাদের উদ্দেশ্যে বলছি আপনি এখনো জানেন না আমার নবী বলেন দুই রাকাত নামাজের সব কতটুকু জানেন শুধু দুই রাকাত নামাজের সব জীবনে যদি এরকম দুই রাকাত একবার পড়তে পারে জিবরিলা আমিনের সত্তর হাজার হাদিসে এসেছে ছয়শ থেকে সাতশো ডানা যেটা জিবরিলা আমিনের পাখা আছে ডানা আছে ওই ডানা দিয়ে পঞ্চাশ থেকে সত্তর হাজার বছর একবারি দিয়ে জান্নাত পর্যন্ত প্রদক্ষিণ করবে অতটুকু জান্নাতের অতটুকু জায়গার সব আল্লাহ সেই নামায় আমলে দিয়ে দেয় যে দুই একাত্তা মাস পরে